আমি বললাম, এই শহীদ মিনারে বা আত্মবলিদান না হলে যিনি পিতৃপক্ষে কাঁচি নিয়ে হিজাব পরে দুর্গাপূজা উদ্বোধন করছেন, তিনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না।
এই পশ্চিমবঙ্গে হিন্দুদের স্বাগতম। সনাতনের সেবক শুভেন্দু দাস স্বাগতম। হিন্দুদের ত্রাতা শুভেন্দু দাস স্বাগতম। উপহার তুলে দিচ্ছেন আমরা আদিত্য বেরা, ভরত মণ্ডল, ভগীরথ মাইতি, শ্যামলী মান্না, প্রশান্ত মণ্ডল, গোবিন্দ দাস, রতন দাস, লালমোহন গিরি, বাদল মণ্ডল, পুষ্পেন্দু মণ্ডল, প্রলয় গিরি, উত্তম পাল, সুবল সুবল মাঝি, বলরাম সিংহ, রবীন দাস, সত্যম গোল, ভরত মণ্ডল, ভগীরথ মাইতি, ভগীরথ মাইতি, এরপর শ্যামলী মান্না, গোবিন্দ মণ্ডল, শ্যামলী মান্না এবং গোবিন্দ মণ্ডল।
চাকরি থেকে বরখাস্ত করে
ভয়াবহ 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 যে অত্যাচারের চিত্র সামনে এসেছে, এটা মানে স্বাধীন ভারতের লজ্জা।
দাদা
এই জন্য বিজেপি সরকার দরকার। এদেরকে কোর্ট জেল পর্যন্ত পাঠানো যাবে না, তার আগে হিসাব করতে হবে, জমা নিতে হবে, খরচ করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে।
দাদা দাদা সৌমেন মহাপাত্র প্রাক্তন মন্ত্রী, তিনি যেটা বললেন যে দলে দলে সব তৃণমূলের কিছু কিছু নেতা জাহির আব্বাসের সঙ্গে যোগাযোগ রেখেছিল। প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র বলছেন।
এর উত্তর ওদের যারা নেতারা আছে দিবে, আমি দিতে পারবো।
যে নন্দীগ্রামে বশ্যতা বিরোধী যে আন্দোলন হয়েছিল, কৃষক আন্দোলন, এই আন্দোলনে যারা আত্মবলিদান দিয়েছেন, যারা আহত হয়েছেন, সর্বোপরি এলাকাবাসীর কাছে আমি এই মহালয়ার পূর্ণ দিনে দু হাজার আট সাল থেকে মিলিত হই। আপনারা যে মিলিত হতে আসেন, এর জন্য আমি কৃতার্থ, কৃতজ্ঞ, ধন্য। আপনারা এটাকে দান হিসেবে গ্রহণ করবেন না।
আপনাদের আত্মীয় শুভেন্দু অধিকারীর উপহার হিসেবে গ্রহণ করবেন, আমাকে আশীর্বাদ এবং শুভেচ্ছা দেবেন, যাতে দু হাজার ছয় সাতে আন্দোলনে আমাকে যেভাবে দেখেছিলেন, আট সাল থেকে অদ্যবধি আমাকে যেভাবে দেখছেন, অন্তত আপনাদের চোখে আমার যেন কোনো পরিবর্তন না ঘটে। আমি সকলকে ধন্যবাদ জানাবো এবং এবারের দুর্গাপুজো আমরা সবাই পঞ্জিকা শাস্ত্র মতে আমরা পালন করব, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সবাই আমরা আনন্দ করব সাধ্য মতো, সামর্থ্য মতো, এবং সবাই মিলেমিশে একাকার হয়ে থাকব। শুধুমাত্র নন্দীগ্রামে কৃষক আন্দোলন নয়, আন্দোলনের পরিসমাপ্তিতে নিশিকান্ত মণ্ডলের মতো জননেতা, এলাকার উন্নয়নের রূপকার, তাকেও পঞ্চায়েত অফিস থেকে ফেরার সময় রাতের অন্ধকারে দু হাজার দশ সালে বাইশে সেপ্টেম্বর নৃশংসভাবে খুন করা হয়। শুধু তাই নয়, সুযোগ পেলেই এক শ্রেণীর নতুন হরমাত তারা কখনো শুভেন্দু অধিকারীকে ভোট দেওয়ার অপরাধে চিল্লগ্রামের দেবব্রত মাইতিকে খুন করে, কখনো লোকসভা নির্বাচনের দুদিন আগে তেইশে মে দু হাজার চব্বিশ মধ্যরাত্রে শিডিউল কাস্ট পরিবারের এক মা, পঁয়ষট্টি বছর বয়সী রথিবালা আড়িকেও খুন করে। তাই আমাদের একতা, ঐক্যবদ্ধতা খুবই প্রয়োজন আছে। আমাদের কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান আছে, কিন্তু সর্বোপরি এলাকায় সৌভ্রাতৃত্ব, শান্তি, বোমা গুলির আওয়াজকে অতীত করে দিয়ে সবাই নিজের নিজের পরিবার পরিজন নিয়ে শান্তিতে যে বসবাস আমরা করছি, এটা ধরে রাখার কাজটা সর্বাগ্রে আমাদেরকে নিতে হবে। এর জন্য কোনোভাবে নিজেদের ছোটখাটো বিষয়ে মনোমালিন্য, বিরোধ এবং ঐক্য ভাঙা যাবে না, এটাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই।
আমি শহীদ পরিবারকে আমার অর্ঘ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করব। আমাকে কলকাতা থেকে আসা একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে এই শহীদ মিনার তো অনেক কিছুর সাক্ষী।
বৌমা, রিমি, তোরা গেলি কোথায়?
আসছি মা।
না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে বাংলার ভরসাতে adi dhakeswari. পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে রকমারিতে adi dhakeswari. নিমতৌড়ি তমলুকের adi dhakeswari, ঘরে ঘরে থাকে adi dhakeswari, adi dhakeswari.
ও মা,
দেখি দেখি,
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর সূত্র।
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে adi dhakeswari তাম্রলিপ্ত, tamluk, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলে সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
ছ হাজার টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা নাইন ওয়ান সিক্স হলমার্ক যুক্ত।
আমাদের phone number nine four three four double zero five six three zero.
দশ হাজার টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। পনেরো হাজার টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক ছাবি। আমাদের অ্যাড্রেস tamluk কোর্টের কাছে, কোর্ট থেকে পঞ্চাশ পা এগিয়ে এলেই পাশে tamluk পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর, tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five অথবা nine six seven nine three seven three five three five.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।